স্বর্গীয় গুরুসদয় দত্তের প্রয়াস দিবস উপলক্ষে মুর্শিদাবাদ জেলার কান্দি ব্লাড ব্যাংকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। জানা গিয়েছে, কান্দি ব্লাড ব্যাংকের রক্তের সংকট মেটাতে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই শিবিরে 30 জন স্বেচ্ছায় রক্তদান করেছে। পাশাপাশি এই শিবিরে এক প্রতিবন্ধী মহিলা রক্তদান করেন বলে জানা গিয়েছে। উদ্যোক্তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা। MD রফিকের রিপোর্ট, RANEWS.IN।
এই হাতে এবার বাম বলা ওর একটা সিঙ্গেল নিও, ওদের ভাই বোনের একটা সিঙ্গেল নিও। দাও দাও, তোলা।
এবার তিন চারটি একসঙ্গে তোলো।
তারও এসো। হ্যাঁ, তুমি এসো, তুমি এসো, তারও
তাহলে 67 22 কমপ্লিট করলো, 23, 23 আর 42 কত হয়েছিল?
তুমি চুলি লুচি রাখতে হবে এবার। স্টিকার, তারও একটা স্টিকার দাও তো, তারও একটা স্টিকার দাও।
আগে 22, আগে 20, মোট 42টা। দাঁড়া দাঁড়া, প্রথমে 10 10 20, 20 আর এখন 25।
বাসু আয়,
বাসু দাদা বাড়ি চলে গেছি।
বাসু আয় আয়, রেস্ট নাও, আর পরবর্তীকালে যে আসবে ওটা।
হ্যাঁ এন্ট্রি করো, হ্যাঁ এন্ট্রি করো না বাবু। হ্যাঁ হ্যাঁ বড় করতে পারো না, বললাম
তারক একটু সাইড দাও ভাই, দেখি একটু একটু দেখি।
এই শোনো তুমি, এই ভাই তুমি তোমাকে বলবো না, তোমাকে বলবো না, তুমি মাথা করে থাকো।
ও সই করতে বোধ হয়, তুমি সই করতে করছো, করো।
করেন করো, আস্তে আস্তে পাঁচ করো বাবু সবাই।
এদিকে তাকাও, কি বাবু
হ্যাঁ আস্তে আস্তে ঘুরিয়ে দাও, এটার উপরে লাগিয়ে দাও, এখানে লাগিয়ে দাও।
এটাকে এখানে লাগিয়ে যাবে।
হ্যাঁ।
প্রতি বছরের ন্যায় কান্দি ব্রতচারী সংঘ বাংলা ব্রতচারী সমিতির অনুপ্রেরণায় গুরুজি গুরুসদয় দত্তের প্রয়াণ দিবসে 25শে জুন তার যে প্রয়াণ দিবস, সেই প্রয়াণ দিবসকে সামনে রেখে আমরা প্রতি বছরই রক্তদান শিবির, বৃক্ষরোপণ কর্মসূচি এবং বিভিন্ন কর্মসূচি আমরা নিয়ে থাকি। তো সেই উপলক্ষেই আজকে 25শে জুন গুরুজির প্রয়াণ দিবসে কান্দি ব্রতচারী সংঘ রক্তদান শিবিরের, স্বেচ্ছায় রক্তদান শিবিরের একটি আয়োজন করেছে এবং এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
আজকের এই রক্তদান শিবিরে শুধুমাত্র সংগঠনের নয়, সংগঠনের বাইরে আমাদের সহযোগী সংগঠনও যারা রয়েছে, যেমন মানব কল্যাণ রক্তদান, তারাও আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। রক্তদাতা, তারা অনেক রক্তদাতা বাইরের থেকে বহিরাগত অনেক রক্তদাতাও তারাও রক্তদান করছে আজকের এই শিবিরে। এবং সত্যি খুব আনন্দের বিষয়, আমরা এই প্রথম যে আমরা এমন একজন রক্তদাতা পেয়েছি যিনি শারীরিকভাবে প্রতিবন্ধী একজন মহিলা, তিনিও আমাদের আজকের এই শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেছেন।
আজকে রক্তদান করলো।
এখনও পর্যন্ত 30-32 জন হয়েছে, আমরা 50 জনের টার্গেট নিয়ে এগিয়ে আছি।